বানিয়াচঙের যুবকরা নেটে দেখা চুল কাটে জিজ্ঞাসা করে না দেখে সারা রাত্র নেটে ডিজাইন দেখে একশো টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কেটে আসে ঈদের সময় এক হাজার টাকা দিয়া কাটে তিন তিন চার চার ঘন্টা সিরিয়ালে বসে থাকে জিজ্ঞাসা করেন যুবকরা হয়তো আমার উপরে রাগ যাবে ও যদি ভাবতো যে আমার কপাল সৃষ্টির ভিতরে সমস্ত মানব জাতির ভিতরে সবচেয়ে বড় হ্যাঁ দুনিয়া তো বিজ্ঞান তো বলছিল যে আমরা যেই সৌরজগতের যেই গ্রামটা আমাদের দুনিয়া সবচেয়ে ছোট গ্রাম নাকি সৌরজগতের তারপরও এতটুকু বড় যদি কোনো একটা যান্ত্রিক জিনিস তৈরি করে বিজ্ঞান সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাবে তারপরও আমাদের গ্রামের এই মাথা থেকে ওই মাথায় যাইতে এক লক্ষ আলোক বৎসল লাগবে কিন্তু আমাদের কপালটা বড় এটারও তো সীমা আছে কিন্তু আমাদের কপালের কোনো সীমা কপালটা কত বড় আফসোস আমি যুবকদেরকে বুঝাইতে পারলাম আফসোস আমি আমার জাতিকে বুঝাইতে পারলাম কসম দার আমি ভিতর থেকে আফসোস নিয়ে বলছি মাবুনদেরকে বুঝাইতে পারলাম না আমি যদি জাতিকে বুঝাইতে পারতাম তাহলে মনে হয় যুবকের মাথার চুলের এই স্টাইল হতো না মাবোনদের চলাফেরা এই ডং হতো না আমার জাতির এরকম অবস্থা হতো না যেই জাতিকে দাঁড়িয়ে দিছেন জান্নাতে যাওয়ার জন্য এই উম্মত কে দাড়ি জান্নাতে যাওয়ার জন্য বিশ্বাস হয় না হুম আমার তো বিশ্বাস যার দাড়ি উঠছে সে সারা দিন দোয়া করা দরকার আল্লাহ একটা হইলো পাকায় দাও একটা হইলো একটা হইলো আপনি বলবেন একটা পাকলে কি হবে একটা পাকলেই গুটি লাল গুটি লাল বোঝেন একটা পাকাইল পাকলেই বাক্য খুলে যাবে কিতাবে পাওয়া যায় জলিল মারা যাওয়ার পরে স্বপ্নে দেখছে আর জিজ্ঞাসা করছে সাথীরা কি ব্যবহার করলো আল্লাহ দাড়ি দেখা গেছি ওই দাঁড়ি হ্যাঁ বসে পুরা ঘটনা খুলে বলো আল্লাহর সামনে যখন দাঁড়াইছি তো আল্লাহ জিজ্ঞাসা করছে ওই বুইরা দাড়ি পাক না নিয়ে আইস তো বলছি কিচ্ছু নিয়ে আসি নাই হাদিস মনে উঠছে তো দিছি কিচ্ছু আনি নাই পাকনা নিয়ে আসিস আল্লাহ গেছেন চেইতা শুধু পাকনা দাড়ি বয়স হইল আশি বৎসর কেন চেতেন কেন আপনি কি জিবরিলকে বলেন নাই জিবরিল কি আমাদের নবীজিকে বলে নেয় নবীজি কি সাহাবাদেরকে বলে নেয় সাহাবা কি ওনার ছাত্রদেরকে বলে নেয় ওনারা কি আমাদেরকে বলে না আ লায়াস্তা ইদি সেইবাতিন সাইয়া বাতিল ইসলাম আল্লাহ ওই দাড়ি পাকনাওয়ালাকে দেখলে লজ্জা পায় যে ইসলামের ভিতরে দাড়িকে পাকায়া দিসে চাই সেই দাড়ি একটা হোক আপনি কি বলেন নাই এখন তো দেখতেছি উল্টা আপনি রাগ হয়ে যাইতেছেন এই হাদিস কি বলেন না আল্লাহ হাইসা দিয়া বলতেছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করে দিলাম যা যে উন্মত কে দাঁড়িয়ে দিচ্ছেন জান্নাতে যাওয়ার জন্য ওই উন্মতের হাজি কি করে গেলে করে আমাকে বুঝান হজ করে এসা কি করে গেলে করে ও মদিনা দেখা কি করে গেলে করে আমার মাথাকে তো ধরে না আমার যোগ বিহুকে মিলে না আমার ম্যাথমেটিক্সে মিলে না যে মদিনা দেখা কি করে ও মদিনা দেখলো মদিনাওয়ালাকে দেখলো আরে মদিনাওয়ালাকে না দেখলো মদিনাওয়ালা তো ওকে দেখছে রোজার সামনে দাঁড়াইলে তো মদিনাওয়ালা দেখে না দেখে না হায়া তুর্নবিত মামা তো না জানিনা হুসাইন আহমদ মাদানীকে চিনেন কি চিনেন না রহমতুল্লাহ আলাই চিনেন চিনেন সিলেটের মানুষ চিনেন উনি আঠারো বছর রিয়াজুল জান্নাতে হাদিস পড়াইছেন হায়াতুন নবী মামাতুন নবী নিয়ে ঝগড়া চলতেছিল একদিন সবর করছেন দুই দিন সবর করছেন তিন দিন করছেন চার দিন করছেন আর করতে পারেন নাই তর্ক বিতর্ক চলতেছিল জোশে আইসা বলতেছে সব তর্ক রাখো রওজার দিকে দেখো ওনার জীবনীতে লেখা আছে রওজার দিকে যখন দেখছেন তো রওজার পর্দা সরে গেছে সবাই দেখতেছিল পুরা মজমা আল্লাহ রসুল মজমার দিকে তাকায় আসেন আর মুস্কি মুসকি হাসতেছে হায়াতে হুসাইন আমার নদানিতে লেখা আছে আরে আমি না দেখছি রৌজার পাশে দাঁড়ায় ও হাজি তুমি না দেখছো তোমার তো তোমাকে দেখছে তুমি দাড়ি করো কি শেখ মুসলমান দাড়ি কাটে কি করে যাকে দাড়ি দিলেন জান্নাতে যাওয়ার জন্য ও দাড়ি কাটে কি করে যার সব কিছু যার ভাগ্য এত বড় কপাল যার তো নবীর আদর্শ ছেড়া ও যুবক তোমাদের পায়ে হাত রাখি খোদার কসম তুমি নবীর আদর্শ ছেড়া গায়ের তরিকায় চুল কাটলা কি করা তুমি তো নবীর আদর্শে চুল কাটতে দুনিয়া যদি বলতো এইভাবে চুল কাটিস কেন বলে তুই আজকে বুঝবি না কালকে বুঝবি বলে কালকে কি বুঝবো বলে নবীর সাথে যখন দেখা হবে কেয়ামতের মাঠে তো সবার আগে আমি হাত পাতবো যদি জিজ্ঞাসা করে হাত পাতিস কেন বলে সারা জীবন তো আপনার আদর্শে চুল কাটলাম কিছু দিবেন না আজকে তোমার তো হাত পাতার সুযোগ হতো তুমি নবীর আদর্শ ছাড়া অন্য আদর্শে চুল কাটো কি কোরা মা বললে নবীর আদর্শে ছাড়া অন্য আদর্শে চলে কি কোরা সকালেই তো আমি ফ্লাইটে আসলাম সাতটার ফ্লাইটে দেখলাম তো লন্ডনের আর আমেরিকার কোন পোশাক পরে আসে আমার সাথেও তো দুই তিনজন আসে আমার সামনের ছিটেও তো এক লেডি বসা ছিল যদিও ইংলিশে বলতে ছিল কিন্তু মেয়ে তো সিলেটের সেই পোশাক পরে তো পরে কি করে যার জন্য আট জান্নাতের দরজা অপেক্ষা করতেছে ফলি তদ খুলি জান্নাত আবু আবিল জান্নাতি সাহাত জান্নাতের আট দরজা যেই মহিলার জন্য অপেক্ষা করতেছে আট দরজা যাকে ডাকবে যে কোনটা দিয়ে তুমি ঢুকবে তোমার পছন্দ মতো একটা দিয়ে ঢোকো যেটা দিয়ে তুমি ঢুকবে ওইটা দৈন্য হবে বাকি সাতটার উপরে যার কপাল এত বড় ও এই পোশাক পরে কি কইরা ও গেঞ্জি পরে কি কইরা ও জিন্সের প্যান্ট পরে কি কইরা ও তো আল্লাহ উম্মতে হিসাবে জন্ম দিলো কপাল এত বড় বানাইল আপনাদের এখানে বড় বড় বক্তা আছে আমি চিনি ওই একজন বসে আছে আমার সামনে আমার এখানে কোনো আসার সুযোগ ছিল না মৌলানার সাথে পরিচয় হয়েছে লন্ডনে দৈরা নিয়ে আসে নইলে আপনাদের এখানে যারা আছে ওদের বয়ান আমার অনেক ভালো কিন্তু নিয়ে আসছে এই জন্য কয়েকটা কথা বলতেছি আসরের সময় হয়ে যেতেছে লম্বা হবে না রবিউলা মাস দিয়ে এটা দিয়ে শুরু করলাম যে কপাল তো বড় কিন্তু সব জিনিস তো সবার কপালে শোভা পায় না আমাদের কপালে শোভা পায় নাই কিন্তু কপাল কত বড় ওইটা দুটা দিয়া দেখাইলাম তিনটা দিয়া দেখাইলাম এরকম দশটা না সেঞ্চুরি দিয়ে দেখানো যায় শত দিয়া দেখানো যায় হাজারো দিয়া দেখানো যায় কপাল কত বড় তিরাশি বৎসর দৌড়ায়া যেখানে পচবে এই উম্মত এক রাত্রের জটকায় ওইখানে পচবে অথচ অন্য অন্য তিরাশি বৎসর দৌড়ায়া ওইখানে ও কোনো কোন ছিল কি ছিল না আমি জানি না কিন্তু এই উম্মত এক রাত্র দ্বারা কাটাবে এক রাত্র লাইলাতুল কাদ রে খাইলুমিন আলফি সাহার এক রাত্র দাঁড়াবে আউল্লাহ গ্যারান্টি দিতেছে তিরাশি বৎসর চারি মাসের জীবন লেখা দিব তুই আশি বৎসর বাঁচার পরেও যদি দুনিয়ার থেকে চলে যাস আর আমি আল্লাহ যদি জিজ্ঞেস করি যে কতদিন দুনিয়ায় ছিলে আশি বৎসর তিনি আসলে তো তোমার কাছে জবাব দেওয়ার সুযোগ আছে যে আশি বৎসর ছিলাম আশির থেকে আশি বাদ দিয়ে দেন তারপর তো আপনার কাছে এক রাত্রের সোয়াব হিসাবে তিন বছর কিচ্ছু পাবেন না আমি আপনার কাছে পাওনাদার তিন বৎসর চার মাসে যেটা পাবো ওইটা আমাকে দিয়া দেন এতটুক দিয়ে আমার জীবন চেলা যাবে আখেরাতেন আপনি আমার কাছ থেকে পাবেন কত্রিকা আশির থেকে আশীর্বাদ দিয়ে দেন এক রাত্রে যার এরকম মিলে ওই উম চাষকে দেখলে হয়